তুলি খুবই অগোছালো এবং নোংরা একটা মেয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা আমার কথা নয়, এটা আপনাদের কথা। এর আগের একটা ভিডিওতে আমরা আলমারি থেকে কাপড় বের করে কোথাও যাওয়ার একটা ভিডিও করছিলাম। তখন একটা আপু কমেন্ট করছিল আলমারিটা অগোছালো ছিল তাই যে তুলি খুবই নোংরা। যাদের ছোট বাচ্চা আছে তারাই শুধু বুঝে একটা সংসারে কতটা কষ্ট হয় ছোট বাচ্চা থাকলে। এই যে গোলাপি কালারের কাপড়টা দেখছেন, এটা কিন্তু শীতের একটা তুলোর কাপড়। আর এই শীতের কাপড় দিয়ে তুলির জন্য আমি একটু স্টাইলিশ ভাবে কোট বানাবো বলে কিনছিলাম এক বছর আগে, এখন পর্যন্ত বানাইতে পারিনি। আর এই যে এই জামাটা দেখছেন, এটা হচ্ছে সাদা কালার একটা থ্রি পিস ছিল, কিন্তু গলায় শুধু কাজ ছিল, নিচে কোনো কাজ ছিল না। তো তুলি এই যে সুই সুতো দিয়ে এই কাজগুলা করছিল। তো আজকে যখন আমরা আলমারিটা গোছাচ্ছিলাম তখন হঠাৎ করে জামাটা পড়লো, অনেক বছর আগের জামা এটা। তো আর এই যে এবার যে জামাটা নিল ফিরোজা কালার আর মিষ্টি কালারের, এই জামাটা যখন আমাদের বিয়ের সময়, মানে বিয়ের প্রথম বছরে, তখন শর্ট কামিজ চলতো। আর এই শর্ট কামিজটা আমি বানিয়ে দিয়েছিলাম, ভয়েল কাপড় কিনছিলাম, লেস কিনছিলাম, কিনে এভাবে ডিজাইন করে বানাই দিয়েছিলাম। তবে হাতাটা আমি কিন্তু নেট কাপড় দিয়ে বানাই দিয়েছিলাম। যখন আমাদের বিয়ে হয় তখন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল টাকা ছিল না, বা আমার ওইরকম ইনকাম সোর্সও ছিল না। তখন কিন্তু আমি বুদ্ধি করে করে মানে এক কালারের কাপড় কিনে লেস কিনে এভাবে তুলিকে জামা বানাই দিতাম। এই যে জামাটা দেখছেন, এটা কিন্তু আমি একটা ভিডিওতে শেয়ার করছিলাম। এটাও সাদা ভয়েল কাপড় কিনে লেস কিনে যে হাত দিয়ে লাগাই দিছি, মানে এটা মেশিন বসছিল না, পাথর আছে তো এই জন্য মেশিন দিয়ে লাগাতে পারছিলাম না, হাত দিয়ে লাগাই দিছিলাম। তো তখন কিন্তু এই জামাগুলো অনেক চলছে, নিচে কাতান কাপড়ের লেস করছি, মাঝখানে লেস দিছি এবং গলাতেও দিছি। এই জামাগুলা খুবই চলতো তখন, মানে অল্পর মধ্যে অনেক ডিজাইনের জামা করা যেত। কিন্তু এখন 2000, 3000, 5000 টাকা দামের ড্রেস নিলেও ওই আনন্দটা আর পাওয়া যায় না। আগে আমরা 300-400 টাকা খরচ করে যে জামাটা বানাইতাম, ওই জামাটাই অনেক মানে ভালো লাগতো, আনন্দ লাগতো। তো আসলে আমি প্রথমে বলছিলাম যাদের ছোট বাচ্চা আছে তারা সারা দিন যায় একটা মানে অশান্তির ওপর, যাদের বাচ্চা একটু মানে চঞ্চল ইয়া, তো এই জন্য তুলে আসলে কোনো কিছু ভাবে পারা হয় না। তারপর আমরা মানে মিডিয়াতে কাজ করি, দেখা যাচ্ছে রান্না বান্না, সংসারে কাজকর্ম সেরে কন্টেন্ট তৈরি করতে গিয়ে কোনো কিছুই হয়ে ওঠে না। তো আজকে হঠাৎ করে তুলি বলছিল আমার আলমারিটা গোছাইতে হবে, আলমারি তার কাপড় ধরতেছে না। তো আমি তুলিকে বললাম ঠিক আছে তুমি শুরু করো, আমি তোমার সাথে হেল্প করছি। তো আমি আসলে ক্যামেরার বাইরে থাকি, মানে অনেক সময় ক্যামেরাও ধরি বলে আমি যে কোনো কাজ করি না তা না, আমি কিন্তু তুলি সব কাজে হেল্প করি। তো একটা জিনিস কি দেখেন, যখন আলমারিটা অগোছালো ছিল তখন কিন্তু আলমারিতে প্রচুর কাপড় মনে হয়েছিল, মানে আলমারিটা ধরতেছিল না। এখন কিন্তু গোছানোর পরে আলমারিটা ফাঁকাই পড়ে আছে। তবে নিচে যে তুলির শাড়িগুলো আছে এগুলা কিন্তু আজকে আমরা বের করিনি, কারণ এগুলা বের করলে আরো অনেক সময় লাগবে। এদিকে আশফিয়া ঘুমেছিল, আশফিয়া উঠে গেছে, আর এই জন্য আমরা খুবই তাড়াহুড়া করছিলাম। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।